মাত্র দেড় টাকার জন্য সাত বছর আইনি লড়াই করলেন এক যুবক। শেষে এই লড়াই তিনি জিতলেন এবং প্রায় দেড়শো গুণ টাকা তিনি ফেরত পেলেন। আজকে আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যা আমাদের ভারতেরই একটি গ্রামের ঘটনা। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের মনে হতে পারে সামান্য দেড় টাকার জন্য আইনি লড়াই তাও সম্ভব, কিন্তু এই লড়াই ছিল আসলে একজন ক্রেতার অধিকার সুনিশ্চিত করার, অসৎ ব্যবসায়ীদের সতর্ক করার। শেষে মামলাকারী জয় পেলেন আইনি যুদ্ধে। দেড় টাকার বদলে তার কয়েকশো গুণ খসল অভিযুক্ত সংস্থার। ঘটনা মধ্যপ্রদেশের দু হাজার সতেরো সালের চোদ্দোই November Chakresh Jain Bharat gas agency থেকে সিলিন্ডার বুক করেন। সেই সিলিন্ডারের দাম ছিল সাতশো তেপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। চক্রেশ গ্যাস সিলিন্ডারের হককে দিয়েছিলেন সাতশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ তার দেড় টাকা ফেরত পাওয়ার কথা। কিন্তু খুচরো নেই বলে সামান্য এই অর্থ আর চক্রেশকে ফেরত দেয়নি গ্যাস বাহক। চক্রেশ চাইলে তাকে সরাসরি এজেন্সিতে অভিযোগ দায়ের করতে বলা হয়। দেরি না করে প্রতারিত চক্রেশ জৈন সংশ্লিষ্ট এজেন্সি এবং জাতীয় ভোক্তা ফোরামে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেন। দুবছর কাটলেও চক্রেশের অভিযোগের প্রেক্ষিতে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। শেষে দু হাজার উনিশ সালের পনেরোই জুলাই প্রতারিত ব্যক্তি জেলা গ্রাহক ফোরামে একটি মামলা দায়ের করেন। তখন গ্যাস এজেন্সি গ্রাহকের পদক্ষেপকে মশকরা করে উড়িয়ে দিয়েছিলেন। অনেকেই চক্রেশ জৈনকে উপহাসও করেন, কিন্তু ছাড়বার পাত্র নয় ওই গ্রাহক। আইনজীবী রাজেশ সিনহার সহায়তায় ন্যায় বিচারের লড়াইয়ে অনড় ছিলেন চক্রেশ। এই মামলা চলে দীর্ঘ পাঁচ বছর। কনজিউমার বা ভোক্তা ফোরামে শেষ পর্যন্ত মামলাকারী চক্রেশ জৈনের অভিযোগের মান্যতা দেয়। গ্যাস এজেন্সির গাফিলতি ও দোষ বলে জানায় আদালত। যুগান্তকারী নির্দেশ বলা হয়, অভিযুক্ত গ্যাস এজেন্সিকে বার্ষিক ছয় শতাংশ সুদসহ দু মাসের মধ্যে দেড় টাকা ফেরত দিতে হবে। এছাড়া চক্রেশ জৈনকে মানসিক, আর্থিক এবং পরিষেবা সম্পর্কিত কষ্ট দেওয়ার জন্য ক্ষতিপূরণ বাবদ দু হাজার টাকা এবং তার আইনি খরচ মেটাতে আরও দু হাজার টাকা দিতে বলে আদালত। এই মামলা কিন্তু ভোক্তা অধিকারের গুরুত্ব তুলে ধরেছিল। চক্রেশ জৈনের লড়াই ব্যবসাদারদের জন্য সতর্কতা। আইনি লড়াই জয়ের পর চক্রেশ জৈন বলেছিলেন, এটা শুধু দেড় টাকা ফেরতের লড়াই ছিল না, এটি ছিল যে কোনো ক্রেতা বা ভোক্তা অধিকার এবং আত্মসম্মানের লড়াই।